দুই দিন বিরতির পর আবারও শুরু হচ্ছে বিপিএলের চট্টগ্রাম পর্ব। দিনের প্রথম ম্যাচে দুর্দান্ত ছন্দে থাকা ফরচুন বরিশালের বিপক্ষে মাঠে নামবে টেবিলের তলানিতে থাকা ঢাকা ক্যাপিটালস। সন্ধ্যার ম্যাচে খুলনার বিপক্ষে লড়বে স্বাগতিক চট্টগ্রাম। টানা ছয় ম্যাচ হারার পর রাজশাহীর বিপক্ষে ইতিহাস গড়া ম্যাচে সিলেট পর্ব শেষ করে সাকিব খানের ঢাকা। Do or die ম্যাচে ফরচুন বরিশালকে হারিয়ে আসরে টিকে থাকতে মরিয়া দলটি। আর বরিশালের বিপক্ষে হেরে গেলে বিদায় প্রায় নিশ্চিত ঢাকার প্রতিনিধিদের। এদিকে বরিশালের অবস্থান পয়েন্ট টেবিলের তিনে। শেষ ম্যাচটায় চির প্রতিদ্বন্দ্বী রংপুরের সাথে হেরে কিছুটা ব্যাকফুটে দলটা। বরিশালের জন্য বড় দুশ্চিন্তার কারণ চুক্তির মেয়াদ শেষ হয়ে ফিরে গেছেন শাহিন আফ্রিদি, কাইল মায়ার্স। তবে ঢাকার বিপক্ষে জয়ের আশাবাদী বরিশালের টিম ম্যানেজমেন্ট। যারাই শেষ পর্যন্ত স্কোয়াডে জায়গা পাক না কেন, ম্যানেজমেন্টের চাওয়া দায়িত্ব নিয়ে খেলুক। সন্ধ্যা সাড়ে ছয়টায় জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে খুলনা টাইগার্সের বিপক্ষে মাঠে নামবে চট্টগ্রাম কিংস। টানা তিন ম্যাচ জয়ে দুর্দান্ত ছন্দে রয়েছে মোহাম্মদ মিথুনের দল। আগের ম্যাচে সিলেটের সাথে তিরিশ রানের দাপুটে জয়ে দুর্দান্ত ছন্দে দলটা। চার ম্যাচে তিনটিতে জয় তুলে ছয় পয়েন্ট নিয়ে রয়েছে পয়েন্ট টেবিলের চারে। এবারের আসরে চিটাগং একমাত্র ম্যাচটি হেরেছে খুলনার বিপক্ষে। এবার ঘরের মাঠে প্রতিশোধের মিশন স্বাগতিকদের। অন্যদিকে পাঁচ ম্যাচে দুই জয়ে টেবিলের চারে রয়েছে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগাররা। প্লে অফে জায়গা করে নিতে দুদলের জন্যই ম্যাচটি গুরুত্বপূর্ণ, আর তাই জয়ের আশাবাদী চিটাগং খুলনার ম্যানেজমেন্ট।